প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার হবে ভাই, ঠিক আছে?
চারটা করে, আর একটা হোয়াইট ডিজাইনের ভিতরে চারটা করে কালার থাকবে না ভাই?
এর ভিতরে একদম বিগ সাইজের। হ্যাঁ, চারটা করে কালার হবে।
প্রিন্টটা দেখছেন, প্রিন্টটা কত সুন্দর, একবার চিকন সুতার ভিতরে আনকমন একটা ডিজাইন। এটা ছাড় একটা খুবই সুন্দর একটা কালেকশন, সুন্দর একটা ডিজাইন কিন্তু, মাথা নষ্ট ডিজাইন কিন্তু, খুবই সুন্দর একটা কালেকশন।
10 পিস মাত্র দিচ্ছি 1200 টাকায়।
10টা মাত্র 1200 টাকা দিচ্ছেন,
1200 টাকা আমরা নিজেরা প্রস্তুত করে থাকি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি দিয়ে থাকেন।
জি জি।
আচ্ছা, এখানে যে দেখতে পাচ্ছি এগুলি কি কালেকশন রয়েছে ভাই?
হ্যাঁ ভাই, এগুলি আমাদের সব ডিজিটাল লাক্সারি ফাইন কটন।
আচ্ছা, এগুলো কি আপনারা নিজেরা প্রস্তুত করে থাকেন ভাই?
হ্যাঁ, এগুলো সব আমরা নিজেরা প্রস্তুত করে থাকি, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো হচ্ছে নিজস্ব প্রোডাক্ট।
জি জি।
আর এখানে যে প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছি এগুলি কি কালেকশন রয়েছে ভাই?
ভাই, এগুলো হচ্ছে গঙ্গা কালামকারী প্যাটেলস, যাই যেই নামে ডাকে আর কি।
আচ্ছা, যে জেনে ডাকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনারা মূলত এই প্রোডাক্টগুলি তৈরি করে থাকেন, এগুলো হচ্ছে কোম্পানি থেকে সরাসরি ডাইং থেকে এনে বিক্রি করে থাকেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
সর্বনিম্ন কত পিস দিচ্ছেন ভাই?
ভাই, সর্বনিম্ন আমরা কাস্টমারের সুবিধার্থে যারা 1 পিস 2 পিস 5 পিস নেবে এটাও দিব, সমস্যা নেই।
এটাও দিবেন?
জি অবশ্যই, এটা শুধু আমাদের প্রচারের জন্য, ঠিক আছে?
এই সুযোগ দিচ্ছেন?
আমাদের প্রচার প্রসার হোক এই জন্য আমরা দিচ্ছি।
আচ্ছা, মানে আপনাদের কোম্পানিটা প্রচার হোক।
হুম হুম।
আপনার দোকানের নাম কি ভাই?
আমার দোকানের নাম হচ্ছে পদ্ম three piece.
আসার লোকেশনটা বলে দেন।
আমাদের আসার লোকেশনটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার, নতুন বাস স্ট্যান্ড, দ্বিতীয় তলা, 102 নম্বর দোকান।
আচ্ছা
আর কেউ যদি মানে আসতে না পারে আমাদেরকে ফোন দিবে, আমরা ওনাকে রিসিভ করে নিয়ে আসবো। মাধবদী নতুন বাস স্ট্যান্ড আসিয়া আমাদেরকে ফোন দিলে হবে।
আচ্ছা, অবশ্যই আমাদের কি কালেকশন দেবেন? আপনি বলছেন 10টা মাত্র পেয়ে যাচ্ছেন 1200 টাকা। এই 10টা 1200 টাকা কি?
জি জি ভাই, ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন, ইনশাল্লাহ ভিডিও পরে বলতেছি। এখন দেখেন, ওড়না দিয়ে শুরু করছি ভাই প্রথমে। হ্যাঁ হ্যাঁ, 5 হাতের নামাজি ওড়না।
আচ্ছা, উন্না দিয়ে শুরু করছেন, সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না।
হুম,
দেখছেন কত বড় হবে নামাজ একটা উন্না,
একদম 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে? রং কোষ থাকবে 100% গ্যারান্টি। জি, মাত্র 120 টাকা করে ভাই।
100% গ্যারান্টি থাকবে, মাত্র 120 টাকা।
এগুলো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, চাইলে দিতে পারবেন।
এগুলি 10টা কি 1200 টাকা দিচ্ছেন?
হ্যাঁ, এটাই 10টা 1200 টাকা থেকে।
আচ্ছা, 10টা 1200 টাকা পেয়ে যাচ্ছেন কালামকারিতে।
জি, এই যে এখন চলে আসছি কালামকারিতে, গঙ্গা কালামকারি প্যাটেলস, যে যেই নামে চিনি আর কি।
ওকে, অবশ্যই
এই যে দেখেন, একদম বিগ সাইজের পিওর সুতির ভিতরে।
একবারে বিগ সাইজের সুতির ভিতরে কত সুন্দর একটা কালেকশন। রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে না ভাই?
হ্যাঁ ভাই, রং কস সম্পূর্ণ গ্যারান্টি ইনশাল্লাহ। ওড়নাগুলো থাকবে পাকা, মানে নামাজি ওড়না।
পাক্কা নামাজ ওড়না থাকবে
সেলার থাকবে 2.5 গজ সুতির ভিতরে।
সুতির ভিতরে, 2.5 গজের সালোয়ার থাকবে।
জি ভাই, আমাদের কালামকারীর প্রচুর ডিজাইন আছে, আমরা অল্প কিছু মাল দেখাচ্ছি, ঠিক আছে?
প্রচুর ডিজাইন রয়েছে,
আর কাস্টমার চাইলে আমাদেরকে ভিডিও কলে কল দিয়ে সব দেখে নিতে পারবো, সমস্যা নেই।
অবশ্যই
আমরা শুধু কয়েকটা দেখাচ্ছি, প্রতিটা ডিজাইনের চারটে করে কালার হবে।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
জি, ওড়নাগুলো হবে 5 হাতের নামাজি ওড়না, সেলার থাকবে সুতি 2.5 গজ।
5 হাতের নামাজ ওড়না,
এজ আরেকটা ডিজাইন কালামকারী ভাই।
আরেকটা ডিজাইন কালামকারির ভিতরে,
দাম অফার মূল্যে দিচ্ছি 10 পিস মাত্র 4200 টাকা।
10 পিস মাত্র 4200 টাকা।
ভাই অফার চলবে, 200 টাকা লেস, 4000 টাকা 10 পিস।
4000 টাকা দিচ্ছেন 10 পিস।
জি, এটা দেখেন ভাই, অফার মাত্র 10 দিনের জন্য।
এটা কি অফার ভাই কত দিনের জন্য ভাই? এই অফার শুধুমাত্র 10 দিনে থাকবে
সেলার থাকবে 2.5 গজ করে। এজ আরেকটা ডিজাইন, মাত্র 10 পিস 4000, প্রতি পিস 400 টাকা।
ভাই। রং থাকবে এগুলির?
হ্যাঁ, রং কষ ইনশাল্লাহ গ্যারান্টি।
আর অন্যরা ভাই কত রূপ থাকছে এটা?
হ্যাঁ, ওড়নাগুলো থাকছে প্রায় 5 হাতের নামাজি ওড়না, নামাজি ওড়না।
পাক্কা 5 হাতের নামার জন্য হবে না?
জি, সেলারগুলো থাকবে 2.5 গজ একদম সুতি।
আচ্ছা, একেবারে পিওর সুতি।
এজ আরেকটা ডিজাইন কালামকারীর।
কালামকারী ভিতরে আরেকটা ডিজাইন, খুবই আনকমন একটা ডিজাইন,
এজ ওড়নাগুলো থাকবে বিশাল বড় নামাজি ওড়না।
বিশাল বড়, 5 হাতের নামাজ একটা অন্য হবে। অসাধারণ একটা কালেকশন, 2.5 গজ সুতির ভিতরে।
সেলার থাকবে 2.5 গজ সুতির ভিতরে। এজ আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
মাত্র 400 টাকা করে পিস, 10 পিস 4000।
10 পিস মাত্র 4000।
আর ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না,
খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা।
সেলোয়ার থাকবে 2.5 গজ। এখন চলে আসছি ভাই আমাদের ডিজিটাল লাক্সারির ভিতরে।
তারপর কি এই লাক্সারির ভিতরে, লাক্সারি কি একটা কোয়ালিটি নাকি দুইটা কোয়ালিটি হবে?
হ্যাঁ হ্যাঁ, লাক্সারির ভিতরে না, আমাদের দুইটা কোয়ালিটি।
দুইটা কোয়ালিটি।
জি, এ গ্রেড বি গ্রেড।
আচ্ছা,
অনেকে ভাই A grade B grade mix করে বেছে, আমরা এটা না, আমরা যেটা এ বলবো, যেটা বি বি বলবো। এখন দেখাচ্ছি আমরা বি গ্রেডের, ঠিক আছে?
অবশ্যই
এজ দেখেন ডিজাইন দেখেন
দেখেন মনে কি জীবন্ত ফুল একটা এত সুন্দর কালেকশন।
ভাই, এগুলো হচ্ছে আমাদের সব নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা তৈরি করে থাকি, আমরাই কমে দিতে পারবো একমাত্র, আর কেউ কমে দিতে পারবে না ইনশাল্লাহ।
অবশ্যই
ওড়নাগুলো হচ্ছে ভাই পাকা 5 হাতের নামাজি ওড়না,
পাক্কা পাঁচ হাতের নামার জন্য হবে। অসাধারণ একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সেলোয়ার থাকবে 2.5 গজের।
আড়াই গজের সুতি সালোয়ার থাকবে।
আগে ডিজাইনগুলো দেখাই, তারপরে দাম বলছি ভাই।
আচ্ছা, ডিজাইনগুলি আমাদেরকে দেখা দেন
হ্যাঁ দেখেন প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে, 20টাই পেডি
ভাই। লং কত রুখ হবে জামাটার?
ভাই। লং একদম ফ্রি সাইজের, 6 ফুটের লম্বা যারা মহিলা আছে তারাও পড়তে পারবে, যত মোটা হোক যত মানে ওজনের হোক সবাই পড়তে পারবো ইনশাল্লাহ।
একেবারে। আচ্ছা, এগুলি সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে ভাই।
হ্যাঁ একদম ফ্রি সাইজের,
প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকছে? এগুলি
প্রত্যেকটা ডিজাইনের 4টে করে কালার হবে।
চারটা করে কালার থাকবে।
আর আমাদের 20 পিসে এক বান্ডেল আর কি, ঠিক আছে? 4টে করে কালার দিয়া 20 পিসে এক বান্ডেল।
আর এক থানে কত পিস থাকে ভাই?
এক থানে থাকে আপনার টোটাল 80 পিস।
80 পিস।
হ্যাঁ আমরা 20 পিস করে একটা করে ই করি বান্ডেল।
বান্ডেল লাক্সারির ভিতর আরেকটা খুবই সুন্দর একটা ডিজাইন, চারটা করে কালার হবে না?
আছে আরেকটা ডিজাইন। হ্যাঁ যা প্রত্যেকটা ডিজাইনের 4টে করে কালার হবে ভাই, ঠিক আছে? আমাদের প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে? প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের অনেক ডিজাইন আছে, 15-20টা করে ডিজাইন, আমরা প্রতি ডিজাইন একটা করে দেখাচ্ছি।
প্রচুর ডিজাইন রয়েছে, একটা করে দেখাচ্ছেন।
দেখেন
মানে কাপড়ের কোয়ালিটি মান খুবই ভালো হবে।
খুবই ভালো হবে ইনশাল্লাহ।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
স্যাম্পল।
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে কিন্তু। অসাধারণ কালেকশন, পাক্কা আড়াই গজের সেলর হবে, মার্শালাইজ করা।
সেলারগুলো থাকবে পাকা 2.5 গজের, একদম সুতি হবে, মার্শালাইজ করা। এই যে আরেকটা হোয়াইট ডিজাইনের ভিতরে
আর একটা হোয়াইট ডিজাইনের ভিতরে খুব সুন্দর। এটা প্রাইস কি থাকছে?
ভাই, এটা হচ্ছে ভাই আমরা 680 করে বিক্রি করছি, ঠিক আছে?
680 করে বিক্রি করে,
এখন ভাই অফারে দিচ্ছি মাত্র 650 টাকা। এটা হচ্ছে বি গ্রেড, ঠিক আছে?
650 টাকা,
বি গ্রেডের লাক্সারিটা। জি হ্যাঁ, ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না।
650 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলি একবারে বিগ সাইজ হবে, চারটা করে কালার থাকবে না ভাই?
এই যে দেখেন, হ্যাঁ একদম বিগ সাইজের। হ্যাঁ 4টা করে কালার হবে ইনশাল্লাহ, 4টা করে কালার হবে।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে,
ওড়নাগুলো হবে পাকা 5 হাতের, একদম নামাজি ওড়না।
নামার জন্য থাকবে ভাই। কোনো প্রকার রং যাবে না তো এগুলি ধোয়ার পর?
না ইনশাল্লাহ এ পর্যন্ত রঙের কোনো আমরা কমপ্লেন পাই নাই।
অবশ্যই, মানে আপনারা মূলত যেই ডাইং থেকে করান এই ডাইং এ আপনারা গ্যারান্টি দিচ্ছে রং
সেলারগুলো থাকবে 2.5 গজ করে। হ্যাঁ অবশ্যই। আর আমাদের নিজস্ব প্রোডাক্ট তো আমরা আমাদের নিজেদের মানে সুনামের জন্য মালগুলো করি, যাতে কাস্টমার ব্যবহার করে ভালো বলে।
ভালো হয়। ওকে, এটা হচ্ছে
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ভাই ডিজিটাল লাক্সারি ফাইন কটন লেখা থাকবে, 9 three piece.
লেখা থাকবে।
হ্যাঁ জি জি, আমাদের কোম্পানি।
এই নয়ন three piece কি আপনাদের কোম্পানি? আচ্ছা, আপনাদের শোরুম দুইটা নাকি তিনটা ভাই?
হ্যাঁ আমাদের শোরুম এখন 3টে।
তিনটা শোরুম
আর তাছাড়া আমরা সারা বাংলাদেশ এই মাল মানে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি।
দিয়ে থাকেন।
আচ্ছা দেখেন আরেকটা ডিজাইন,
কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, মাত্র 650 টাকা,
মাত্র 650 টাকা। আচ্ছা ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাতের নামার জন্য থাকবে।
সেলোয়ার থাকবে আড়াই গজ। এ যাবে এখন চলে আসছি আমাদের এ গ্রেডের লাক্সারি।
ওকে, দেখেন কি চমৎকার কিন্তু প্রিন্টটা দেখছেন, প্রিন্টটা কত সুন্দর, একবার চিকন সুতার ভিতরে।
আচ্ছা দেখেন
আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার হবে।
চারটা করে কালার হবে না? আচ্ছা, চমৎকার, চারটা করে কালার থাকবে কিন্তু।
ওড়নাগুলো হবে পাঁচ হাতের নামাজি ওড়না।
ওড়নাটা হবে 5 হাতের নামাজ ওড়না, 2.5 গজ।
সেলোয়ার থাকবে আড়াই গজ। আরেকটা লাক্সারি দেখেন, এটা প্রচুর ভাইরাল হয়েছে আমাদের, ঠিক আছে?
আরেকটা লাক্সারির ভিতরে।
অনেক দারুণ একটা প্রোডাক্ট। এটা চারটা করে কালার হবে।
আচ্ছা, এই প্রোডাক্টটা খুবই রানিং, চারটা করে কালার হবে
হ্যাঁ, এটা আমরা রিপিট দিছি কয়েকবার।
কয়েকবার।
হ্যাঁ, ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না, পাঁচ হাতের নামাজ ওড়না।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না হবে,
সেলোয়ার থাকবে পাকা আড়াই গজ, মার্শালাইজ করা আড়াই গজ থাকবে।
পাক্কা 2.5 গজের। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন।
এটা আরেকটা ডিজাইন। ভাই, আমাদের প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে ইনশাল্লাহ। হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইন এমন চারটা করে কালার থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে।
নামাজি ওড়না।
কি দাম থাকবে এটা?
ভাই এগুলো 700 করে বিক্রি করছি, অফারে দিচ্ছি 680 টাকা।
680 টাকা,
জি, আর যারা পেডির পেডি নিবে তাদের জন্য আলাদা ইনশাল্লাহ একটু ডিসকাউন্ট আছে আমাদের।
একটু ডিসকাউন্ট আছে।
হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন। এটার দাম রাখছেন কত ভাই?
680 টাকা, মাত্র 680 টাকা।
680 টাকা।
ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
পাক্কা 5 হাতের ওড়না, নামাজ ওড়না থাকবে না?
জি, লং কোর্স থাকবে 100% গ্যারান্টি ইনশাল্লাহ।
এগুলি 100% গ্যারান্টি হবে।
হ্যাঁ, সেলারগুলো আড়াই গজ।
এটা হচ্ছে সালোয়ারটা,
এই যে আরেকটা ডিজাইন, এটা একদম হিট ডিজাইন, ঠিক আছে ভাই?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা প্রাইস কত রাখছেন ভাই?
ভাই মাত্র 680।
680 করে।
জি
এগুলি 100% গ্যারান্টি থাকছে রং।
হ্যাঁ, 100% রং কোর্স গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এরকম আপনার কাছে কতগুলি ডিজাইন হবে ভাই?
ভাই ডিজাইন, ভাই আমাদের ডিজাইনের কোনো শেষ নাই।
অনেক ডিজাইন আছে,
হ্যাঁ, আমরা নিজেরা করি তো, প্রায় 40+ ডিজাইন এখন অলরেডি আছে।
আবার নতুন নিত্য প্রতি সপ্তাহে ডিজাইন আসে।
হ্যাঁ, প্রতি সপ্তাহ সপ্তাহে ইনশাল্লাহ আসে।
এগুলি মাত্র 680 করে।
680 টাকা।
অসাধারণ ডিজাইন আর
অন্যগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
নামাজ ওড়না। আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
হোয়াটসঅ্যাপ নম্বর, ঠিক আছে। আর আমাদের প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার হবে ভাই, ঠিক আছে?
আর এক পেটিতে মূলত 20 পিস করে থাকে না ভাই?
হ্যাঁ, এক পেটিতে 20 পিস করে থাকে।
যেমন এরকম 20 পিস করে থাকে পেটি। ওকে, কত সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র 680 টাকা।
680 টাকা,
ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, নামাজি ওড়না।
পাক্কা 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখছেন বিশাল বড় নামাজ ওড়না, খুবই সুন্দর কালেকশন। সালোয়ারটা সুতি থাকছে, 2.5 গজের সুতি সালোয়ার।
সেলার থাকবে আড়াই গজ। আচ্ছা, আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন। ওয়াও, সেই। এটা হচ্ছে ওড়না, 5 হাতের নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন। 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট কালেকশন,
জি, প্রত্যেকটা ডিজাইন আমার চারটে করে কালার হবে। আর সেলারগুলো আমাদের খুব ভালো কোয়ালিটি ভাই, ঠিক আছে?
চারটা করে কালার, খুবই ভালো কোয়ালিটি হবে, সুতি হবে সালোয়ারটা।
আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন, মাথা নষ্ট ডিজাইন,
মাত্র 680 টাকা।
680 করে। আপনারা কিন্তু সরাসরি আসতে পারবেন এবং যারা না আসতে পারবেন অবশ্যই অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন।
ওড়নাগুলো,
সুন্দর কালেকশন।
সেলারগুলো থাকবে পাকা আড়াই গজ।
আপনাদের খালি কিন্তু লাক্সারি প্রোডাক্টগুলি যেটা তৈরি করে সেগুলি দেখাচ্ছে।
জি জি, সেটাই আমার এখানে সব লাক্সারি, ঠিক আছে আমাদের।
আচ্ছা, লাক্সারির জন্য বেস্ট, আপনার লাক্সারির জন্য নিতে হলে এখান থেকে নেবেন। দেখেন স্ক্রিনশট নিয়ে রাখবেন। আপনাদের খালি ডিজাইনগুলি দেখাই দিচ্ছি।
মানে প্রচুর ডিজাইন রয়েছে, খালি কিছু সংখ্যক ডিজাইন দেখানো হচ্ছে।
ওনাগুলো থাকবে।
আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। দেখেন কারেন্ট চলে গিয়েছে, তাও কিন্তু কত সুন্দর লাগতেছে থ্রি পিসগুলি। সেম প্রাইজের ভিতর নেবে 680 টাকা।
হ্যাঁ, সেম প্রাইস 680 টাকা। অনেকে তো বলে ভাই মানে লাইটিং মাইটিং কইরা ভিডিও সারি এডিট মিডিট কইরা, আসলে আমাদের ন্যাচারাল জিনিসটা আপনি দেখায় দেন যে কারেন্ট যে না, এটা দেখায় দেন, প্রুফ করে দেন।
আচ্ছা, কারেন্ট দেখেন বাতি কিন্তু ধরানো নাই, তাও কত সুন্দর কিন্তু বাতি, খালি একটা একটা বাতি দিয়ে কিন্তু ভিডিও করা হচ্ছে। এটা হচ্ছে ওড়নাটা,
জি, সেলোয়ার থাকবে 2.5 গজ।
2.5 গজের সালোয়ার। আর এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, দেখছেন কত সুন্দর,
আরেক, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, একদম বিগ সাইজের, মানে যত মোটা হোক লম্বা হোক সবার হবে, অনায়াসে হবে।
অনায়াসে হবে।
আর যারা স্লিম আছে তাদের এক জামা দিয়ে দুই জামা বানিয়ে ফেলতে পারবে, এরকম এত কাপড়ই দেয়।
ওকে, এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, সালোয়ার কাপড়টা 2.5 গজের।
জি, 5 হাতের নামার জন্য সেলোয়ার থাকবে 2.5 গজ। এই যে আরেকটা ডিজাইন দেখেন,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, ফাটাফাটি কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এ দেখেন এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন।
অন্যটা,
তারপর কি দেখাচ্ছেন এটা আরেক, আচ্ছা আপনাদের ডিজাইনগুলি দেখাচ্ছে কিন্তু, কত সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন। ভাই আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই, ঠিক আছে, সব তো আর দেখানো সম্ভব না, ভিডিও অনেক লম্বা হয়ে যায়, তাই আমরা মানে কয়েকটা ডিজাইন দেখাচ্ছি আর কি।
আচ্ছা,
প্রতিটা ডিজাইনেই 4টে করে কালার হবে।
চারটা করে কালার হবে অবশ্যই, প্রত্যেক
জি, আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ান বা যে কোনো কুরিয়ান সার্ভিস এবং হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে।
হোম ডেলিভারি দিয়ে থাকেন
যারা 1 পিস 2 পিস 5 পিস 10 পিস নিবে আমাদের প্রচার প্রসারের জন্য আমরা দিয়ে থাকি, সমস্যা নেই।
অবশ্যই।
আর যারা বিজনেস করবে আমাদের সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ আমরা সকল সুযোগ সুবিধা ইনশাল্লাহ দিয়ে থাকবো।
অসাধারণ। ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন।
সেলারগুলো থাকবে 2.5 গজ। এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন মাথা নষ্ট ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট।
মাত্র 680 টাকা করে।
আর এটা থাকবে ওড়নাটা,
অন্যটা থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না,
পাক্কা 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন, 680 টাকা।
মাত্র 680 টাকা।
এটা হচ্ছে সালোয়ারটা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন ফাটাফাটি। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না, সুপার হিট। সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন নেবে,
হ্যাঁ এগুলো সব একই প্রাইসের। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে।
একই প্রাইজের। আপনাকে কল দিলে কালারগুলি দেখাতে পারবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কালারগুলি দেখাতে পারবেন,
ওড়নাগুলো থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না,
এরকম নামাজ ওড়না করে থাকবে। খুবই সুন্দর একটা কালেকশন। প্রত্যেকটা ডিজাইন কোনোটাতে কোনোটা কম না, প্রত্যেকটা সুন্দরই কিন্তু <coughs> সুন্দর হবে। আপনার অনায়াসে কিন্তু নিয়ে কিন্তু এগুলি প্রতিটা প্রোডাক্টে 200-300 টাকা করে লাভ করতে পারবেন, কারণ ডিজিটাল প্রিন্ট কিন্তু 1000 টাকা বিক্রি করে থাকে খুচরা বাজারে,
অবশ্যই ইনশাল্লাহ। আর যারা বান্ডেল বান্ডেল নেবেন তাদের জন্য আমাদের আলাদাভাবে ডিসকাউন্ট, হ্যাঁ ছাড় আছে অবশ্যই।
ছাড় আছে অবশ্যই। এরকম পেটি পেটি নিলে অবশ্যই কিন্তু কিছুটা কমায় রাখবে কিন্তু।
আর আমাদের প্রোডাক্ট নিয়ে যদি বেচতে না পারে বা কালারে কোনো এই হয় সমস্যা হয় বা যে কোনো সমস্যা হবে আমরা এক্সচেঞ্জ করতে পারি, এক্সচেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জ করে দিবেন, এই সুযোগটা দিচ্ছেন
মানে এই মালের এই কাপড়ের গ্যারান্টি আমাদের জন্য লাইফ টাইম, ঠিক আছে? কাস্টমারের জন্য লাইফ টাইম গ্যারান্টি।
অবশ্যই।
আমাদের প্রোডাক্ট নিয়ে চিন্তার কোনো কারণ নাই, বেচতে না পারলে আমরা আছি ইনশাল্লাহ।
অনেকে চিন্তা করেন, চিন্তার কোনো কারণ না, অনায়াসে কিন্তু মাল নিতে পারবেন।
জি,
আচ্ছা, আরেকটা খুবই সুন্দর কালেকশন, 680 টাকায়।
মাত্র 680 টাকা করে। জি,
এটা নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। এক পেরিতে 20 পিস করে থাকে, চারটা করে কালার, এক পেরিতে 20 পিস থাকে।
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে।
এটা হচ্ছে সালোয়ারটা 2.5 গজের, আনকমন একটা ডিজাইন কিন্তু, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন, মাথা নষ্ট ডিজাইন।
সেলারগুলো থাকবে পাকা 2.5 গজ,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র 680 টাকা।
মাত্র 680 টাকা, 680 টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। আচ্ছা ভাই, এরকম তো আপনার কাছে ইউজ কালেকশন রয়েছে না ভাই?
জি ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ।
কালেকশনের শেষ নেই, মানে এরকম পেরি পেরি কালেকশন রয়েছে না?
আমাদের ডান পাশে বাম পাশে উপরে এগুলো ই করা আছে আমাদের।
আচ্ছা, এরকম স্টক দিয়ে রাখছেন, আর মাল কাটতেছেন ওখানে না?
জি জি,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় আপনারা মন মতো নিতে পারবে, 5 পিস 10 পিস নিতে পারবে।
অবশ্যই। অবশ্যই।
আর যদি সরাসরি আসে এক পিস চাইলে এক পিস তো দিয়ে দিবেন কোম্পানি প্রচারের জন্য।
জি জি, হ্যাঁ, প্রতি সপ্তাহে আমাদের নিত্য নতুন কালেকশন আসে ইনশাল্লাহ।
আর প্রতি সপ্তাহে এমন কালেকশন আসে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউজ যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।